এটা লোকেশনটা চাপর। তো আমরা যেভাবে থাকি আর কি, ভালোভাবে থাকার পর আমাদের মনে হয় না যে আমরা কত সুখী আছি। যখন আমরা আরো নিচের নিচের পদে মানুষগুলোকে দেখবো, যেমন পৃথিবীতে এমন মানুষ আছে, মানে একদম আমি গরিব বলছি না, কিন্তু কত মানুষ আমরা বিল্ডিং এর উপরে তালা থাকি তালা থাকি, মানে এমন বাড়ি এই যুগে আছে যে জাস্ট আপনাদেরকে বাড়িটা দেখাবো। দেখেন মানে কি জনবসতি যেটা দেখেন, তো মানুষ এটা মানুষ থাকে নাকি I don't know. আমি বাড়ি এলাকা যেহেতু দেখি নাই, পারমিশন ছাড়া আমি ভিডিও বানাই আছি। এটা যদি দেখেন অনেক কষ্টকর, কিন্তু তারপরেও অনেক মজা আছে। তো এটা এটা এই এই জায়গাতে হয়তো রান্ধে, এই জায়গা এটা ঘর খোলাটা অবশ্য ঠিক ঠিক না। মানুষ একদম যদি দেখেন আলাদা লেভেলের একটা জায়গা, মানে কিছুই নাই একদম। এই যুগে যে বাড়ি আছে, এই বাড়িগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমি ছোটোর জন্য বলতেছি না, মানুষকে অপমান করার জন্য বলতেছি না, এটা একদম খুবই অসাধারণ। এই দেখেন এই জায়গাতে এটা বানায় রাখছে, ওয়াও, এই যুগে যে এটা আছে আমি আচরিত। তারপর দেখতে পারতেছেন এটা বানায় রাখছে সবগুলো সন্ধিয়া। এই জামানাতে বাড়ি থাকাটা অ্যাকচুয়ালি ভাগ্যবান কথা। মানুষ এত ইয়েতে আছে, আমি এটা ভাবতেছি। তারপর দেখতেছেন এই জায়গাতে আলাদা একটা ফিলিংস। এটা কি মানুষ আসছিল নাকি এমনি মানুষ আসছিল এই জায়গা?
হ্যাঁ, মানুষ আসলে এই জায়গাতে।
সবগুলো হয়তো গোটায় নিয়ে গেছে, এই জায়গা এখন কেউ থাকে না, কারণ এমন একটা যুগ যে এই ঘরগুলা থাকা সম্ভব না। কিন্তু তারপরে যে আসছিল এটাই আচরিত।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম চাপর।
তো আপনি কি উদ্দেশ্যে এসে এখানে ভিডিওটা করলেন?
এটা অ্যাকচুয়ালি স্যারের সাথে, স্যার বাইরে আছে, বেশি জোরে কথা না, স্যারের সাথে ঘোরার জন্য আইছি, পাঁচ ছয় জন আইছি।
ও, স্যার এটা কোন স্যার? কি স্যার মানে কি স্যার?
আমার ডক্টর এমবিবিএস হসপিটালে চাকরি করে, তো তার সাথে মজলিস খাওয়ার উদ্দেশ্য আইছি।
না, ও, মজলিস খাওয়ার উদ্দেশ্যে না?
আসার পর দেখি একটা আলাদা রোমান্টিক একটা জায়গা, ওই জন্য
ও, ও, মজলিস খাওয়ার উদ্দেশ্যে এসে সুযোগ পায় এখানে একটা ভিডিও করলেন আর কি।
হ্যাঁ তাহলে ভালো করে অল্প ফিল না দেখেন, তাহলে আর এক মিনিট বাইরে জানো তো ভালো করে অল্প ভালোভাবে দেখাই।
ও,
ওয়াও, মানে আলাদা লেভেলের একটা। এই জায়গা থেকে আপনারা ধরেন, তাহলে অল্প ঘুরে দেখা যাবো, আলাদা দেখতে পারেন। ওই সাইডটা আপনি যান, দেখতে পারেন দিচ্ছেন একদম অল্প ভিউটা ভালো করে দেখেন, সাইডে যায়। এই জায়গা হয়তো অল্প আর যেমন হসপিটালে একজন যদি ইমার্জেন্সি হয়, তার কিন্তু অত সুবিধাভাবে যাইতে পারবো না, কমসে কম এক দুই ঘন্টা লাগবেই, এটাই অল্প অসুবিধা।
হ্যাঁ, এক দু ঘন্টা লাগবে আর কি।
কিন্তু যদি দেখেন এই জায়গা যদি মানুষ বসবাস করে, নারাই ঝগড়া অনেক কমবো আর অনেক শান্তিভাবে থাকতে পারবো।
হ্যাঁ, পুরা খোলা আলো আছে, আলো হাওয়া বাতাস আর কি।
খোলা নারাই ঝগড়া একদম খুব কমবো, কিন্তু এটাই অসুবিধা, মানুষের যাতায়াত রাস্তাটা অল্প অসুবিধা।
হ্যাঁ,
এটা কিছু হয় না, এটা হয়ে যাবো একদিন। ওই সামনে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়টা আছে, ওই পাহাড়ে ওই জায়গা চললে পরে পিচ রাস্তা, আর ওই পিচ রাস্তা একদম ডাইরেক্ট যাওয়া যায়। আর এটা গ্রাম, এই গ্রাম এটা ছাপাই আছে। আর এখানে মানুষ অল্প আমি বলি বহুত শান্তিতে আছে, কারণ এটাই অনেক শান্তি, মানুষের সব কিছু ঠিক থাকে, কৃষি করে যখন খাবো সব কিছু আপনি ভালোভাবে খাইতে পারবেন, শরীর ঠিক থাকবো, সব কিছু শান্তি হবে। কিন্তু একটাই যেমন পড়াশোনা আর হলো যেমন যদিও আপনার ইমার্জেন্সি হয়ে যায়, রোগ হয়ে যায়, তাহলে অল্প অসুবিধা হবে, এটাই, তাছাড়া কিছুই না। তো এগুলা জায়গাতে আসলে প্রকৃতিটা মানে প্রকৃতি দেখে আমার অনেক মনের মধ্যে একটা
তো যাই হোক, আপনি এই জায়গার পরিবেশ দেখে আপনার গাইজ, হুম,
আমার আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ টাউন মানে বিল্ডিং দেখতেন তো উপরে বিল্ডিং দেখেন ওইটা আলাদা, ওইটা কিছু হয় না। আর এইগুলা যেমন এটা মানসিকভাবে একটা শান্তি, এখানে অনেক ভালো শান্তি লাগে। যদি যে আইছে সে বুঝতে পারবে, হয়তো পারে কেউ মোবাইলে দেখার পর আপনারা ফিলিংসটা বুঝতে পারবে না, কিন্তু যে আইছে এই জায়গাতে অ্যাকচুয়ালি আমি কত ফিলিংস না যে ভিডিওটা করতেছি, সাইডে স্যার আছে যদিও মানে শরম পাওয়ার পরে আমি ভিডিওটা করতেছি, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এত সুন্দর জায়গা।
তো আপনার পিছনে দেখা যায় দেখি স্যারের কার নাকি গাড়ি,
আর এটা এই যে স্যারের এই গাড়িটা দিয়ে আইছি, যুগে এমন একটা লেট্রিন থাকাটা, হ্যাঁ আমি কিন্তু মানুষকে নিন্দা দিছি না যে গরিব মানুষ, এটা কিছুই না।
লট্টিন মানে টয়লেট, যেখানে আমরা পেশাব পায়খানা করি আর কি। হুম,
এটা অ্যাকচুয়ালি দেখতেছি এই যুগে নিত্য ডিজিটাল একটা জামানার মধ্যে যে এমন বাড়ি এমন লেট্রিন আছে, এটা আশ্রিত। লেট্রিনটা হয়তো অল্প বলে যা দেখা গেল না, তো স্যার আছে, এটা মানুষও দেখতেছে, মানে
তো যাই হোক, এগুলো লেট্রিনে পায়খানা করে খুব শান্তি পাওয়া যায় না?
এইগুলো লেট্রিন অ্যাকচুয়ালি পায়খানা করার মধ্যে একটা <laughs> করি নাই ফিলিংস একটা আছে, কারণ গরম করবো না যে পাকা করা লেট্রিন যেটা আছে, যদি ওই লেট্রিনের মধ্যে থাকেন আপনার অল্প হালকা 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 মানে একটা বহুত গরম আসে, আর এইগুলো লেট্রিন যদি করেন আলাদা লেভেল এক মানে আইয়ার বহুত শান্তি পায় না।
তো এগুলা লেট্রিনে যখন আপনি ধরেন মোটামুটি কেউ যদি পায়খানা করবে যায়, খুব একটা মজা আছে।
বৃষ্টি আসলে অল্প যেমন অসুবিধা, এটা কিছু না হয়ে যাবো।
তো মিটাতে হুম হুম তেল ঠেল নিয়ে যাও, পায়খানা করতে পারবো, অসুবিধা নাই, মেসেজ করতে পারবো।
তারপর নাই না এই জায়গা, এটা দেখি মানে ভাবতে পারতেছেন কত আমার মানে দেখার পর কেমন আজব লাগে আছে যে এই পৃথিবীর এমনও আছে। আমি ভাইবা নিজেকে কন্ট্রোল করে পারতেছি না। আমি কিন্তু এই ভিডিওটা যেমন মানুষকে নিজ ছোট করার জন্য বানাইতেছি না যে একদম গরিব মানুষ এটা নিন্দানের জন্য কিছুই না। আল্লাহ পাক মানুষকে হয়তো কিছু কম দিয়েছে, কিন্তু এটার জন্য না যে এটার জন্য হয়তো আমার টাকা বেশি থাকতে পারে, সে এই ঘরে সুখে থাকতে পারে, তার জন্য তার এমন একটা বাড়ি। তো এটা দেখার পর আমার মনে একটা আলাদা লেভেলে মানে ফিলিংস মানে কাজ করলো, কেমন বা লাগলো যে এটা দেখানোর উচিত যে এই যুগে মানুষ এইভাবে থাকতে পারে, এটা দেখানোর জন্য আজকে ছোট ভিডিও। তো আরও কিছু দেখাবো এই জায়গাতে আছে, এই জায়গার আবাদগুলো দেখেন একদম।
হুম
আচ্ছা এটা কি, এটা অন্ধবিশ্বাস না?
হুম
এটা কিন্তু অন্ধবিশ্বাস। স্যান্ডেল বান্ধিলে পল্লা বড় হবে, এটা কিছুই না। অ্যাকচুয়ালি আল্লাহ পাক যে ফলের মানে জেনে কর্ম তেনে ফলের একটা কথা আছে, যে কর্মর ফল দেয় সেটা এমন এমনি একদম ভালো হয়ে যাবে, এটা দেওয়া দেওয়ার দরকার নাই। বোতল বাইনা দিছে, স্যান্ডেল বাইনা দিছে, এগুলা কিছুই না। এটা কি গাছ, কল্লা নাকি কি বা কয়, বট পটল, পটল।
এটা ঠিক জানি না, যদি আমাদের গ্রামে আছে কিন্তু ঠিক করে পেলাম না। পিছনে ওয়াও, আলাদা লেভেলে একটা জায়গা, একদম ফিলিংস যা কোয়ার মতো ভাষা নেই, এত ভালো লাগবে ফিলিংসটা।